হ্যালো বন্ধুরা, আজ নতুন জিনিস নিয়ে এসেছি। প্রথমবার এলাম আমি আর কি ফেস প্যাক বানাচ্ছিলাম, সেটা ভাবলাম যে বন্ধুদের সাথে শেয়ার করি, কেমন হয় দেখো। এই যে ঘরোয়া পদ্ধতিতে সে নারকেল তেল, এটা তো সবাইকে বাড়িতেই থাকে। এই যে অ্যালোভেরা জেল, ওটাও থাকে প্রায়। এই যে আমার কাছে এটাই ছিল, গাছ লাগানো ছিল, সেটাই দিচ্ছি। হুম আর হলুদ, ওটা তো বলতেই হবে না বন্ধুদেরকে। এই তিনটে জিনিস, তিনটে মিশ্রণ একবারে মিশিয়ে নিচ্ছি। বেসন তো সবাইকে বাড়িতেই থাকে। এই তিন চারটে উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি জল দিয়ে। এটা দেখবে চোখের তলে কালো দাগ, কোনো কিছু আর র্যাশ, কালো ভাব, যে কোনো জিনিসের জন্য খুব ভালো উপকারী। একটু প্যাকটা হলুদ হলুদ হবে, মোটা মোটা করে প্যাকটা বানাতে হবে। প্রথমে এই তোমার প্যাক রেডি। এই যে মোটা মোটা, এটা আমি আমার কাকির কাছে দেখিয়েছিলাম, দেখিয়ে এটা ব্যবহার করে নিচ্ছি, প্রথম ব্যবহার করছি তাই বন্ধুদের সাথে শেয়ার করতে চলে এলাম। ভিজে কাপড় দিয়ে মুখটা ভালো করে পুছে নিচ্ছি। মুখে গলায় অ্যাপ্লাই করতে থাকো বন্ধুরা, দেখবে খুব উপকারী, খুব উপকারী। যে চোখের তলে কালি পড়া বা চোখ ফোলা, রোদের ট্যান পড়া, চোখে এই সাইডে ফুল কোনো ফুল কোনোভাবে কিছু বেরিয়ে যাওয়া, তো বেরোয় তো সবাই জানো। এটা পনেরো মিনিট ব্যবহার করতে হবে। এটা মুখে হালকাভাবে করতে হবে। প্রচণ্ড গরমে সব হতে থাকে। পার্লারে না যেয়ে এটাই ব্যবহার করে দেখবো, ছেলে বা মেয়ে দুই উভয়ই মাখতে পারে, এটা কোনো সমস্যা না। আপনি পনেরো মিনিট করে খুব উপকারী। পার্লার নাই বা যাই, বাড়ির উপকারটা সপ্তাহে চার দিন করবে বন্ধুরা, খুব উপকার দেবে। কাকির কাছে দেখিয়েছি। হলো যে ভিজে কাপড় দিয়ে মুছে নিতে পারো বা জল দিয়ে ধুয়ে নিতে পারো। কেমন হয়েছে কমেন্ট করে জানিও অবশ্যই। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট প্রত্যেকটাতেই চাই। বড়দের ভালোবাসা, ছোট আশীর্বাদ, ভালোবাসাও চাই আর ছোটদের ভালোবাসা অবশ্যই চাই। কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানিও। বাই, আবার দেখা হবে।